একটি দেশ যেখানে হাজার বছর আগে দাঁড়িয়ে গেছে পিরামিড, যেখানে নীল নদ বয়ে এনেছে সভ্যতার আলো, আর আজও এই দেশ মুসলিম বিশ্বের কাছে বিশ্বের সবচেয়ে বড় সভ্যতার, জ্ঞানের এবং সংস্কৃতির কেন্দ্র। মিশরের ইতিহাস প্রায় ৫,০০০ বছরেরও বেশি পুরনো, আর গিজার পিরামিড পৃথিবীর অন্যতম প্রাচীন স্থাপনা। ফিরাউনদের রাজত্ব, মমি এবং সমাধিস্থল সবকিছুই বিশ্বকে অবাক করে যাচ্ছে প্রতিনিয়ত। আর নীল নদ ছাড়া তো মিশর কল্পনাই করা যায় না, যেখানে গড়ে উঠেছিল প্রাচীন সভ্যতাগুলো। সপ্তম শতকের দিকে মিশরে ইসলামের আগমন ঘটে, আর Cairo হয়ে ওঠে মুসলিম বিশ্বের অন্যতম শহর। আর বিশ্ববিখ্যাত আল আজহারি ইউনিভার্সিটি কিন্তু এই শহরই, যেখানে হাজার হাজার মুসলিম শিক্ষার্থীরা জ্ঞান লাভ করছে প্রতিনিয়ত। মিশরের আরেকটি বড় শক্তি হলো তাদের ভৌগোলিক অবস্থান, সুয়েজ ক্যানেল, যেটা এই মিশরেই অবস্থিত আর যেটা ইউরোপ এবং এশিয়া মহাদেশকে যুক্ত করেছে। বিশ্ব বাণিজ্যের বড় একটা অংশ এই সুয়েজ খাল দিয়ে পার হয়, যার কারণে মিশর বিশ্ব বাণিজ্যে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। রমজান এলে Cairo র রাস্তায় ঝুলে ফানুস, লণ্ঠন। আর মিশরে ইফতারের জনপ্রিয় খাবার হলো খেজুর, কুনাফা, সাম্বুস। মসজিদগুলো ভরে যায় তারাবির নামাজে। আর রমজানে মিশরের সংস্কৃতিগুলো আরো প্রাণবন্ত হয়ে ওঠে। পিরামিডের রহস্য, নীল নদের আশীর্বাদ এবং ইসলামী জ্ঞানের আলো, এই হলো মিশর। আগামী পর্বে জানবো দক্ষিণ এশিয়ার পারমাণবিক শক্তিধর দেশ পাকিস্তানের গল্প। আপনারা চাইলেও আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাতে পারেন। ততক্ষণ ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।